এই তো আমি এই মশলাগুলি এখন ভেজে নেব। তো ভেজে গুঁড়া করে রাখবো। আর এদিকে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি রোস্টের জন্য। তো এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো। এদিকে টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা আর দিয়েছি টমেটো সস, ভালো করে মিক্সড করে রেখে দেব। তো আমি সব কিছু রেডি করে রেখেছি। এদিকে আমি দেশি মোরগের মাংসটা ভেজে নিচ্ছি। তো হালকা করে ভাজবো, যেহেতু দেশি মোরগ বেশি ভাজলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তো আমার রান্নার জন্য সব কিছু তো আমি রেডি করে নিয়েছি। এখন আস্তে আস্তে সব রান্না আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। এই জন্য আমি আজকে একটা বড় ভিডিও নিয়ে আসছি। আমার মাংস ভাজা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব এখন আমি। তো আমার এই রান্নাটার সাথেই থাকবেন আশা করি আপনারা। আমি তেলে সমস্ত রেডি করা মশলা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে। তা এখানে আমি শেষে কী কী দেই আমার সাথে যদি থাকেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। এ তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মোরগের মাংসগুলি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। বড় ভিডিও আমরা সবাই সাপ্তাহিক ভিডিওগুলি দিয়ে থাকি, তো আমি সপ্তাহে দুইটা বড় ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো একটা আমি গেছে সপ্তাহে দিয়েছি, আর একটা তো আমার ভিডিওর সাথেই থাকবেন আপনারা। আর আমি আগে থেকে যে গুঁড়া মশলা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন অল্প পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি যেহেতু আমার মেয়ে ঘিটা পছন্দ করে না, এই জন্য আমি দুধ দিয়েছি। সে দুধও ভালো করে খেতে চায় না, তাই অল্প দুধ দিয়েছি। ভালো করে কষিয়ে নেব আবারও। তো আমার রান্নার এখানে প্রস্তুত প্রণালী প্রায়ই শেষ। এখন বাকি আছে পেঁয়াজ বেরেস্তাটা। তো আমি বেরেস্তাটা একটু পরে দেওয়াই পছন্দ করি। আর দিয়েছি কাঁচামরিচ। নিজের মতো করে রান্না করেছি, জানি না ভালো মন্দ কেমন হবে, তো সন্ধ্যার সময় খাইলে বোঝা যাবে। দিয়েছি যে পেঁয়াজ বেরেস্তা, একটু দুধের পরিমাণ কমিয়ে দিয়েছি আমি। ইচ্ছা করলে আপনারা বেশি দিয়েও রান্না করতে পারেন, এটা যার যার আসলে রুচির বিষয়। এক একজন এক এক রকম রান্না করে, আবার কেউ দুধ ছাড়া করে, কারণ অনেকেই দুধ খায় না, অনেকেই ঘিটা পছন্দ করে না। যেমন আমার মেয়ে ঘি পছন্দ করে না, এই জন্য আমি ঘিটা অ্যাড করি নাই। তো আমি এর সাথে একটু পোলাও রান্না করে নেব। আমি আগে পোলাওয়ের যে বেরেস্তাটা সেটা ভেজে উঠে নিচ্ছি। এই তেলেই আমি পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ, গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এই চাল ভেজে নেব আবার। তো চাল আমি অল্প করে রান্না করছি, গরমের ভিতরে এই জিনিসটা আসলে সবাই খেতে পারে না, ভালোও লাগে না আমার কাছে। মেয়েরা খায়, ছেলে আসছে বাড়িতে। ভালো করে ভেজে নিচ্ছি চালটা আমি। আমার ভিডিও যারা দেখতেছেন এই মুহূর্তে আমার ভাই বোনেরা, আমি খুশি হব পুরো ভিডিওটা দেখলে। আমি কোনো সময় আমার মনে পড়ে না আমি কারো ভিডিও না দেখে কমেন্ট করেছি, সব সময় চেষ্টা করি গঠনমূলক কমেন্টটা করার জন্য। তো পোলাও আমি দুধ দিয়েছি, যেহেতু ঘি দেবো না এই জন্য দুধ দিয়েছি। তো আমার রান্না কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করব সবাই কমেন্ট করবেন একটু গঠনমূলক, কারণ গঠনমূলক কমেন্টটা করলে আসলে এখান থেকেই আমরা অ্যাক্টিভ বন্ধুগুলি চিনে নিতে পারি।